আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল 8:30। 8টার দিকে ঘুম থেকে উঠছি। রবিবার তো বন্ধ বলে সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, সেটাও আজকে বৃষ্টি দিয়ে ভরপুর। ওয়েদার এত খারাপ, গতকালকে থেকে বৃষ্টি। আর আমি ওঠার সাথে সাথে ওই যে আমার ছেলেও উঠে গেছে। আমি যখনই বিছানা থেকে উঠবো তখন সে উঠে যাবে। তো বাইরে বৃষ্টি পড়তেছে, কি করব এখন চিন্তা করলাম যে তাহলে ঠিক আছে, দুপুরে কি রান্না করব সেটা আয়োজন করি আর আয়াতকে নাস্তা দিই। আমার ছেলে আজকে চা দিয়ে পরোটা খাবে, তোর জন্য পরোটা করতেছি। আর দুপুরের জন্য এদিকে আমি ডাল ভুনা করতেছি আর আলু ভর্তা করব। আজকে দুপুরের মেনুতে আছে ডাল ভুনা, আলু ভর্তা আর ইলিশ মাছ ভাজা। আজকে এটাই বলছি। আর ইলিশ মাছের মাথা নিয়েছি, গতকালকে যে শাক এনেছি শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। ডাল ভুনা, আলু ভর্তা, বাস এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
এদিকে এই যে আমার ছেলে চা দিয়ে পরোটা খুব পছন্দ করে খাক, এটা ওর বাবার জন্য রাখছি। এখানে চা আছে আরো, চা দিয়ে আমি বিরস খাবো। বাবা তুমি খেতে থাকো। আর এদিকে আমি ডালটা বাগার দিয়ে ফেলতেছি। স্নেহারা বসছো? এদিকে ডালটা বাগার দিয়ে দিলাম। কি হয়েছে স্নেহার আব্বু? এদিকে বাপ আর ছেলে। কি হয়েছে? কি দিক কেমন হাসতাছে সব? খাওয়া শেষ, দুপুরেরটা দিয়ে দাও। এদিকে স্নেহা চলে গেছে, মাত্র বের হইল। ছাতি নিতেই চায় না ফোলা ফাইন, জোর করে দিছি ছাতিটা যে নিয়ে যাই, যে বাইরে কিন্তু বৃষ্টি পড়তেই আসছে, আরো বলে বৃষ্টি নাই। ও যে আমি এই কারণে দাঁড়ায় আছি ছাতিটা নিচে কিনা, কারণ এই মেয়ে বাইরে গেলে ছাতি বন্ধ করে নিচে রেখে চলে যায়। এই কারণে জানার পাশে এসে দাঁড়াইছি, দেখছি ছাতিটা নিচে। ওই যে আর কি একটা ওয়েদার, কালকেও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি। মানে সপ্তাহে 2টা দিন বন্ধ পাই যে একটু কোথায় যাব, সেই যাওয়াটাও বন্ধ হয়ে যায় বৃষ্টি হয়ে যাই। তো এইদিকে আমি ভাত বসাইয়া দিলাম, ইলিশ মাছ আরো পরে ভাজবো। আর এই যে চা গরম করে নিছি, বিস্কিটটা খাবো, একটু বসে বসে খাই। আমার এখানে এখন বাজে 10:30। ওর বাবা বের হয়ে গেছে, আয়াত আজকে মসজিদে যায়নি, বাইরের ওয়েদার বলে এর অবস্থা, বাইরে বৃষ্টি হইতেছে এখনো। তো এই যে এখন আমরা চা খাবো আমি। তো ওইদিকে তো স্নেহা চলে গেছে, এদিকে একটা ডিম ভাজি করে আমার ছেলে একটু খিচুড়ি ছিল গতকালকে রাত্রে, সেটা খাবে। তো বলতেছে মা গরম করে দাও, তো ওরে এই যে গরম করে দিতেছি। খিচুড়ি আমার আর আমার ছেলের যে কত প্রিয়। আমি খিচুড়ি যখন রান্না করি তখন আমি নিজে নিজেই হাসি যে আমি সপ্তাহে কয়দিন রান্না করি খিচুড়ি, কিন্তু এই সপ্তাহে রান্না করি নাই, এই আজকেই রান্না করলাম। আমার ছোট বোন কালকে কানাডা থেকে দেখে ওর ফ্রেন্ড আসছিল বাসায়, ফ্রেন্ডদেরও বলতাছে তো দেখ আমার আপু কিভাবে খিচুড়ি রান্না করে খায়।
তো এখন আয়াতকে একটু গরম করে ডিম ভাজি দিয়ে দিতাছি। আমার এদিকে এখন বাজে 12:30। আমি এখন মাছ ভাজি করতেছি, কারণ ওর বাবা ফোন দিছে, বাইরে তো বৃষ্টি আর আসবেও না, তো যদি পারো কয়টা ভাত নিয়ে আসবা, আর নাইলে না। কিন্তু রাত্রে তো ভাত খায় না, তো চিন্তা করলাম আজকে দিয়ে আয়াতকে খাওয়াই আনি ভাত কয়টা ইলিশ মাছ দিয়ে, কারণ আমার ছেলেকে মাছ দিয়ে শুধু ভাত আমি খাওয়াই, আর কেউ না। তারপরে স্নেহা এই মাঝে চলে আসলে আমিও কয়টা খেয়ে তারপর ওর বাবার জন্য কয়টা ভাত নিয়ে যাব। আজকে তো রবিবার, আমি তো ভাবছি চলে আসবে, আমি বলতেছে না আসবে না। বৃষ্টি, গুড়া গুড়া বৃষ্টি কমতাছে না। আমি একটু জানালাগুলো খুলে রাখছি, কারণ ইলিশ মাছের যে একটা গন্ধ, এটা যেন চলে যায়। এই যে তেল সিটা কি হয়েছে, গ্যাসের অবস্থা। এই যে মাছ ভাজিও হয়ে গেছে। আমি এখন ফ্রেশ হয়ে আয়াতকে খাওয়াবো, ওর বাবার খাবার দিয়ে এসে তারপর আমি খাবো। আমি তো বের হয়ে গেলাম এই যে ছাতা নিয়ে, বাইরে বৃষ্টি বৃষ্টি, মেয়েও আসতেছে, ওই যে সামনে আছে, আয়াত উপরে একা। স্নেহার সাথে ভিডিও কলে থাকে, যখন একা থাকে তখন বোনের সাথে ভিডিও কলে থাকে, যে তুই আমার সাথে ভিডিও কলে থাক, কারণ আমি তাইলে আবার বাস পাবো না। রবিবার তো আজকে, বাস আসতে সে 1 ঘন্টার পর পর আসে। তো এখানে 9 নম্বর বাসটা আর মাত্র 5 মিনিট পরে আসবে, তাই নেমে গেলাম। 1:30 বাজে, খাবারটা দিয়ে চলে আসবো। বাসে তো উঠে গেলাম, এসেই বাসটা পাইছি আলহামদুলিল্লাহ। আর এই যে বাইরে বৃষ্টি, আরে স্নেহাও চলে আসছে, বললো ফোন করে যে মা আমিও বাসে চলে আসছি, তুমি টেনশন নিও না। আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দুজনেই বাসায় এখন। আমি তো চলে আসছি শপে, ওর বাবা খাইতেছে, 2:30 বাজে। এসে দেখি নামাজ পড়বে, পড়ে নাই, তো বলতেছে তুমি বসো আমি নামাজ পড়ে নিই তারপর খাই। আজকে নাকি বাজার বসার কথা ছিল, কিন্তু বসে নাই, বৃষ্টি, মানুষ কি বসবে। ও বাবা খাইতেছে, খাক, তারপর আমি চলে যাব।
তো এদিকে তো ওর বাবার খাওয়া দাওয়া শেষ। আমার এখানে এখন বাজে 3:30। আমি এখন বের হয়ে যাব। ওর বাবা রং চা খাচ্ছে, বলতাছে আমি আসর নামাজটা পড়ে নিই তারপর যাও। কিন্তু চিন্তা করলাম বাইরে বৃষ্টি, ছেলে মেয়েও বাসায় একা, না চলে যাই। আর এই যে বলতাছে তুমি চা খেয়ে যাও। আমি রং চা একেবারেই পছন্দ করি না, যেটা সত্যি কথা, রং চা একেবারে পছন্দ করি না। মাঝে মধ্যে ওর বাবা যখন বানিয়ে ফেলে বেশি তখন খাওয়া দাওয়া করি, এর নাইলে রং চা আমি খাই না। তো এদিকে এই যে বের হয়ে আসলাম, 3:30 বাজে, বাস ধরবো। আজকে তো রবিবার, বাসে যে কি পরিমাণ ডিস্টার্ব করে এই রবিবারে, 1 ঘন্টা পর পর আসে। তো টাইমে টাইমে বের হয়েছি, বাস ধরবো। তো আজকে তো আমি সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।